আমরা তো প্রতিদিন বিভিন্ন রকম সমস্যা, বিপদ, আপদে পতিত হয়। এই সুখ, এই দুঃখ, এই আনন্দ, এই কষ্ট, এই মন খারাপ, আরও ইত্যাদি কিছু আমাদের সাথে হয়ে থাকে। আল্লাহর একজন প্রিয় বান্দা, সে পুরুষ বা মহিলা হোক না কেন, যখনই কোনো ব্যক্তির দেয়ালে একদম পিঠ ঠেকে যাবে আর কোনো পথ খোলা নেই, ঠিক তখনই মহান আল্লাহর রাস্তা খুলে যায়। এজন্য পৃথিবীর সব মানুষের দুনিয়া ও আখেরাতে সফল হওয়ার মাত্র চারটি কার্যকরী আমল রয়েছে। তা হল, এক, প্রতিদিন সবসময় মনে মনে বা উচ্চস্বরে আস্তাগফিরুল্লাহ পাঠ করুন। আপনি যেই অবস্থায় থাকেন না কেন, সবসময় এই আস্তাগফিরুল্লাহ পাঠ করুন। দেখবেন আপনার সব রাস্তা পরিষ্কার খুলে গেছে, আপনি উভয়কালেই সফল হতে পারবেন ইনশাআল্লাহ। আর এই ক্ষমা প্রার্থনা সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, তোমরা ক্ষমা প্রার্থনা করো, তিনি তিনি অত্যন্ত ক্ষমাশীল ও দয়াবান। তোমাদের এই ক্ষমা প্রার্থনার ফলে তিনি তোমাদের প্রতি নাজিল করবেন আকাশ হতে পানি এবং তোমাদের ধন সম্পদ সন্তানাদি বৃদ্ধি করে দিবেন। তাই সবসময় আমাদের মন থেকে একমাত্র আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যে ক্ষমা প্রার্থনা করা উচিত। দুই, সবসময় দরুদ পাঠ করা। তবে হ্যাঁ, দরুদে ইব্রাহিম পাঠ করা উচিত, তবে অন্য যে কোনো দরুদ পড়লেই হবে ইনশাআল্লাহ। সবচেয়ে সহজ দরুদ হল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন, সকাল সন্ধ্যা ও সারাদিন dua yunus পাঠ করা। dua yunus হল লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। চার, সবসময় আল্লাহর গুণবাচক নাম উচ্চারণ করা, তা হল ya zal jalali wal ikram পাঠ করা। এই চারটি আমল সবসময় নিয়মিত করতে পারলে আপনি ইনশাআল্লাহ নিশ্চিত দুনিয়া ও আখেরাতে সফল হবেন, তাতে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ।
আল্লাহ তালা আমাদের এই আমলগুলো প্রতিদিন করার তৌফিক দান করুন। আমিন।